প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব সেই দিনের কথা যেদিন আর কোনো ক্ষমতা, কোনো ধনসম্পদ, কোনো সন্তান কাউকেই কাউকে রক্ষা করতে পারবে না। সেই দিন হল আখিরাতের দিন, মৃত্যুর পর যে চিরস্থায়ী জীবনের শুরু। ভাবুন তো, কবরের অন্ধকার গর্তে মানুষ একা শুয়ে আছে, পৃথিবীর সব অহংকার, সম্পদ, প্রতিপত্তি সব ফেলে চলে গেছে। মহান আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুস্বাদ গ্রহণ করতেই হবে, আর কেবল কেয়ামতের দিনই তোমাদের পূর্ণ প্রতিফল প্রদান করা হবে। সেদিন মানুষ পুনরুত্থিত হবে। হাজার হাজার কোটি মানুষ সবাই দাঁড়াবে মহাময়দানে। সূর্য মাথার একদম ওপরে, প্রচণ্ড উত্তাপ। কারো শরীর ঘামে ডুবে যাবে হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, আবার কারো ঘাড় পর্যন্ত। সেদিন আল্লাহ তাআলার আদালত বসবে। কোনো সুপারিশ, কোনো প্রমাণ গোপন থাকবে না। মানুষের হাত, পা, চোখ, জিহ্বা সবকিছুই সাক্ষ্য দেবে তার আমলের ব্যাপারে। হে মুসলিম ভাই ও বোনেরা, যারা আল্লাহর কথা ভুলে যায়, যারা নামাজ ত্যাগ করে, যারা হারাম পথে চলে, তাদের জন্য অপেক্ষা করছে ভয়ঙ্কর এক শাস্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের আগুন এই দুনিয়ার আগুনের চেয়ে ৭০ গুণ বেশি উত্তপ্ত। বুখারী ও মুসলিম। কল্পনা করুন, আমরা যে আগুনে হাত রাখলে সেকেন্ডের মধ্যে পুড়ে যায়, তার চেয়ে ৭০ গুণ বেশি ভয়াবহ আগুনে মানুষের শরীর জ্বলবে। জাহান্নামের খাদ্য হবে যাক্কুম গাছের ফল, যা এতই কষ্টদায়ক যে তা খেলে মানুষের অন্তর ও পাকস্থলী ছিঁড়ে যাবে। তাদের পানীয় হবে ফুটন্ত পানি, যা গলার ভেতর দিয়ে নামতেই অঙ্গ প্রত্যঙ্গ ছিঁড়ে ফেলবে। আল্লাহ বলেন, তাদেরকে যখনই জাহান্নামের আগুন নিভে আসবে, আমি তা আরও প্রজ্বলিত করে দেব। সূরা ইসরা ৯৭। সেদিন মানুষ চিৎকার করে বলবে, হে প্রভু, আমাদেরকে একবার বের করে দিন, আমরা আর কখনো পাপ করব না। কিন্তু তখন কোনো সুযোগ থাকবে না। ভাই ও বোনেরা, জাহান্নামের ভয়াবহতা থেকে রক্ষা পাওয়ার উপায় আছে। সেটি হলো আল্লাহর আনুগত্য এবং রাসূলের সুন্নাহ মেনে চলা, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করা, কুরআন তেলাওয়াত করা, মিথ্যা প্রতারণা থেকে বেঁচে থাকা, হারাম থেকে বিরত থাকা। এই আমলগুলোই আমাদের আখিরাতের মুক্তির কারণ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আন্তরিকতার সাথে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করবে, সে জান্নাতে প্রবেশ করবে। বুখারী ও মুসলিম। আল্লাহ আমাদের জন্য এমন জান্নাত রেখেছেন যেখানে থাকবে না কোনো দুঃখ, থাকবে না কোনো কষ্ট, শুধু শান্তি, সুখ আর আনন্দ। স্রোতস্বিনী নদী, সবুজ বাগান, দুধ মধুর ঝর্ণা, চিরস্থায়ী সুখ।
হে প্রিয় ভাই ও বোনেরা, চলুন আজ থেকেই তওবা করি, আল্লাহর পথে ফিরে আসি, নামাজ কায়েম করি, কুরআনের সাথে বন্ধুত্ব করি। কারণ মৃত্যুর আগে তওবার দরজা খোলা আছে, মৃত্যুর পর কিন্তু কোনো সুযোগ থাকবে না। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন এবং জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী করুন। আমিন।